আমি রাজাকারের নাতিপুতি, মুক্তিযোদ্ধা কোটা থাকবে না, কোনো কোটাই থাকবে না। আমি রাজাকার, আমার বাবা রাজাকার, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশের নাগরিক হয়ে আমাকে বলে রাজাকার।
ছাত্রলীগের কুত্তার বাচ্চারা, কুলাঙ্গারের বাচ্চারা এসে আক্রমণ করছে আমাদের উপরে। এইভাবে নেওয়া যাবে না ভাই, কোনো সেফটি নাই।
ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মাঝে কিন্তু সংঘর্ষ চলছে। আমরা যেটা দেখছি, শিক্ষার্থীরা যেটা অভিযোগ করছে যে এখানে পুলিশ তাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে এবং সহ তাদের উপর হামলা করেছে, এই ধরনের অভিযোগ কিন্তু তারা করছেন। সেই বিষয়গুলো কিন্তু এখানে প্রতিহত করা হচ্ছে। এবং আরেকটি বিষয় একটু বলে রাখি যে এখানে সকাল থেকে তারা শিক্ষার্থীদের দাবি, তারা সকাল থেকে এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল এবং হঠাৎ করে তাদের উপর হামলা করা হয়েছে এমন অভিযোগ তারা করছে। আপনি দেখছেন যে বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু পুলিশের একটি বক্স রয়েছে একদম মহাখালীর সামনে, সেই বক্সও কিন্তু ভেঙে দেওয়া, পুলিশ বক্স ভেঙে দেওয়া হয়েছে। এখানে বলা চলে যে দুই পক্ষের মধ্যে কিন্তু পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া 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 পাল্টা ধাওয়া চলছে দুই পক্ষের মধ্যে এবং শিক্ষার্থীদের অভিযোগ এখানে পুলিশ তাদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে এমন অভিযোগ কিন্তু তারা করছেন এবং সেই প্রেক্ষিতে কিন্তু তারাও প্রতিরোধ করার প্রতিরোধ করার চেষ্টা করছেন। আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই। আপনি কোন কিসে পড়াশোনা করছেন?
আমি গভর্নমেন্ট বাংলা কলেজ।
এখানে আসলে কি হলো হয়েছিল সেটা যদি একটু বলেন।
আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম কোটা বিরোধী এখানে, তো ওই ক্ষেত্রে হুট করে পুলিশ টিয়ার সেল গ্যাস নিক্ষেপ করে, তারপর থেকে ধাওয়া পাল্টা ধাওয়ায়।
একজন শিক্ষার্থীর কথা শুনছিলেন, বাংলা কলেজে আপনি পড়াশোনা করেন, কি নাম আপনার? তিনি বাংলা কলেজে পড়াশোনা করেন। তিনি এই আন্দোলনে এসেছেন অংশগ্রহণ করতে। তারা এই অভিযোগটি তারা করছিলেন। আমরা দেখছি এখানে আমরা শুনতে পাচ্ছি কিন্তু টিয়ার শেলের শব্দ। আপনি দেখছেন যে টিয়ার শেলের শব্দ শুনতে পাচ্ছি এবং শেষ।
স্বৈরাচার সরকারের পতন চাই, পতন চাই স্বৈরাচার সরকারের। আমি রাজাকার, আমার বাবা রাজাকার, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশের নাগরিক হয়ে আমাকে বলে রাজাকার। আমি রাজাকারের নাতিপুতি। মুক্তিযোদ্ধা কোটা থাকবে না, কোনো কোটাই থাকবে না। মেধাবীরা মেধা দিয়ে শিক্ষা অর্জন করে মেধাবীরা সরকারি চাকরি পাবে, দেশের অর্থযোগ্য পাবে। আমরা মেধাবী, আমাদের সুযোগ সুবিধা নাই কোনো দিন, আমাদের কোনো সুযোগ সুবিধা নাই। আমরা সুযোগ থেকে বিচ্ছিন্ন হচ্ছি, আমরা সুযোগ থেকে বিচ্ছিন্ন হচ্ছি। গতকাল রাত তিনটা বাজে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নির্মম নির্যাতন করে ছাত্রলীগ প্রশাসন, প্রশাসন পাহারা দিয়ে হেলমেট বাহিনী লোক দিয়ে আমাদের উপর নির্মম নির্যাতন চালায়। আমি এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
সাধারণ ছাত্র জনতা এখানে মারামারি করতে আসে নাই, মারামারি করতে আসে নাই। দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত পুরো নীরব ছিল এই মহাখালী এরিয়া। হঠাৎ করে পুলিশ এসে আমাদের উপর আক্রমণ করে, টিয়ার শেল গ্যাস করে, তারপর বুলেট রাবার বুলেট মারে আমাদের উপর, টিয়ার শেল গ্যাস পোলাপান। পুলিশের সাথে কিছু সাদা পোশাকধারী হেলমেটধারী বাহিনী লাঠি এবং অন্যান্য অস্ত্র নিয়ে আমাদের উপর সরাসরি হামলা করে। কি দোষ ছিল আমাদের? আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা চাইতে পারবো না এই দেশে? আমরা কখনো প্রধানমন্ত্রী হত্যা করি না। আমরা এখানে নীরব, নীরব, হ্যাঁ, আমরা সবাই এখানে জমায়েত ছিলাম, আমরা আন্দোলন করতেছিলাম। আমাদের তো যৌক্তিক আন্দোলন, এটা আমাদের অধিকার, আমরা চাইতেই পারি। তারা আমাদের সাথে কথা বলতে পারে, কথা না বললে কেন তারা ডিরেক্ট এসে আমাদের উপর আক্রমণ করবে? পুলিশ আক্রমণ করছে কোনো ব্যাপার না, ছাত্রলীগের কুত্তার বাচ্চারা, কুলাঙ্গারের বাচ্চারা এসে আক্রমণ করছে আমাদের উপরে। ছাত্রলীগের পোলাপান পুলিশের সাথে আসছে। পুলিশ কি ছাত্রলীগ নিয়ে চলে? ছাত্রলীগ কি পুলিশ নিয়ে চলে এই দেশে?
আপনি কোন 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 কলেজে?
আমি তিতুমির কলেজের, তিতুমির কলেজ থেকে আমি আসছি এখানে।
এরা ছাত্রলীগ ছাড়া এক কথা চলতেই পারে না।
আমাদের ইউনিভার্সিটির ভিতরে এসে তারপরে ছাত্রলীগ পুলিশ ধরে
মোস্তাক আহমেদ।
কলেজে সাধারণ শিক্ষার্থীদের ছাত্রলীগ তারা
মারমুখী হয়েছে। প্রাইম এশিয়া ইউনিভার্সিটি, আমি আমি প্রাইম এশিয়া এশিয়াতে পড়ি, আমরা কাকুলির মোড়ে বসছি, ছাত্রলীগ পুলিশ এসে আমাদেরকে ধাওয়া করে ইউনিভার্সিটির ভিতরে এসে আমাদেরকে মারছে।
পুলিশের সাথে ছাত্রলীগ কিভাবে আসবে?
কলেজের ভিতরে ছাত্র মারছে।
পুলিশ কার নিরাপত্তা দেয়? জনগণের নাকি ছাত্রলীগের?
আমরা আমরা এখানে আমরা এখানে সমাবেশের সমাপ্তি ঘোষণা দিয়েছিলাম। সেই মুহূর্তে তারা আমাদেরকে
আমি আমরা তো দুজন দুদিকে চলে যাচ্ছি, এক জায়গায় থাকেন, সমস্যা হলে একসাথে।
ফায়ার করছে ঘন্টা দেওয়ার তো আমাদের দরকার নেই। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে কাজ নাই ভাই, আমরা লাইফের রিস্ক নিয়ে লাভ নাই।